যেদিন আমি শুটিং করছিলাম আমার একটা ফোন আসলো। ফোন আসার পরে কাস্টিং জিজ্ঞাসা করলো কারা কারা অভিনয় করছে এই সিনেমাতে। আমি বললাম যে কাউকে এখন বলবেন না, এখন এটা প্রচার হয়নি। তা নামগুলো বলার পর বলছে একসাথে কয়টা সিনেমা আপনারা শুট করছেন? আমি কেন, একটাই, উৎসব। তারপরে না, প্রত্যেকে তো আলাদা আলাদা লিড, এটা সবাই তো সেন্ট্রাল ক্যারেক্টার হিসেবে যা যা আলাদা করে সব কাজ আছে। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা এখানে এসেছেন। আর তানিমের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, কৃতজ্ঞতা আলাদা করে জানানোর দরকার নাই, কারণ ওর একটা কাজ আমি করছি, এটা ওর কাছে একটা ব্ল্যাঙ্ক দেওয়া ছিল। ও বারবার আমাকে বোঝানোর চেষ্টা করছিল যে আপনার ক্যারেক্টারটা খুব সুন্দর করে লিখবো, আপনি জয়াপা অপিয়াপা খুব সুন্দর করে লিখবো। আমি কই, তুমি যেমন অসুন্দর করে লিখলে সমস্যা নেই, অসুন্দর লিখলে তোমার সমস্যা, তুমি যা লিখবে তাই লিখবো। ওই যে একই কথা, তানিমের জন্য কাজটা করা। আর যেদিন আমি শুটিং করছিলাম আমার একটা ফোন আসলো। ফোন আসার পরে কাস্টিং জিজ্ঞাসা করলো কারা কারা অভিনয় করছে এই সিনেমাতে। আমি বললাম যে কাউকে এখন বলবেন না, এখন এটা প্রচার হয়নি। তা নামগুলো বলার পর বলছে একসাথে কয়টা সিনেমা আপনারা শুট করছেন? আমি কেন, একটাই, উৎসব। তারপরে না, প্রত্যেকে তো আলাদা আলাদা লিড, এটা সবাই তো সেন্ট্রাল ক্যারেক্টার হিসেবে যা যা আলাদা করে সব কাজ আছে, একসাথে এতগুলো মানুষ। আসলে ওই উৎসবে আমরা সম্পৃক্ত হয়েছি, বাঙালির উৎসব, ঈদের উৎসবে আমরা নতুন করে এই উৎসব উদযাপন করব। এই আনন্দের জন্য, এই আনন্দটুকু শুধু আমাদের নিজেদের মধ্যে নয়, দর্শকের জন্য। আমরা কাজ করি দর্শকের জন্য, সেখানে আমাদের যতটুক আন্তরিকতা ভালোবাসা আছে দর্শকের জন্য, সেটা আমরা এই উৎসবের মাধ্যমে পৌঁছে দিতে চাই। এবং আপনারা যারা আছেন সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের মাধ্যমে সারা পৃথিবীতে যেখানে যত বাঙালি আছেন তাদের কাছে ঈদের মধ্যে এই উৎসব পৌঁছে যাক আমাদের ভালোবাসা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বারবার যে কথাটা ঘুরে ফিরে আসছিল, তানিম নূরের প্রচণ্ড একটি বিশ্বাস এবং ভালোবাসার ফল আমরা দেখতে পাবো এবার ঈদে। আর আমার ভীষণ ভালো লেগেছে, আমরা সবাই একসাথে কাজ করতে পেরেছি সেটা। আর হ্যাঁ, রাশেদ জামানের সাথে কাজ করতে পেরেছি সেটাও আমার ভালো লেগেছে, তানিম নূরের সাথে কাজ করতে পেরেছি সেটাও আমার ভালো লেগেছে। আর পরিবার ছাড়া দেখা নিষেধ, এইটা আমাকে দারুণ আন্দোলিত করেছে, কারণ অনেক বছর ধরেই আমরা একসাথে দেখার মতো কিছু খুঁজছি। তাই আমরা পরিবার নিয়ে একসাথে এবারের ঈদের উৎসবে দেখব আমাদের উৎসব।